হজরত আবদুল্লাহ ইবনে ওমর কি জবাব তখন দিয়েছিলেন মুহতারাম হাজির একটু বে ভালো করে শুনুন হজরত আবদুল্লাহ ইবনে ওমর তখন বলেছিলেন লা কখনোই নয় কখনোই নয় বরং মিয়া বেটা তুমি লা বিজুফরাতিন মিন জাফরাতিল বিলাদা হজরত আবদুল্লাহ ইবনে ওমর বলেন তুমি তোমার মাকে বহন করে এমন থেকে মক্কায় নিয়ে বিশাল কষ্ট হয়েছে তোমার মাকে কাঁধে বহন করে হজের সকল বিধি বিধানগুলি পালন করেছে বহু কষ্ট হয়েছে কথা ঠিক তুমি তোমার মাকে কাঁধে বহন করে বাইতুল্লাহ তফ করেছো অনেক কষ্ট হয়েছে কথা ঠিক কিন্তু এই সকল কষ্টকে যদি একসাথে করা হয় সকল কষ্টকে যদি জমা করা হয় তাহলে মনে রাখো আব ওমার মা যখন তোমাকে জন্ম দিয়েছে ওই প্রসব বেদনার সময় তোমার মা যে চিৎকারগুলো করেছিল যে চিৎকারগুলো গুলো করেছিল ওই সকল চিৎকারের সমান নয় বরং তোমার সকল কষ্ট তোমার মায়ের প্রসব বেদনার একটা চিৎকারের সমান হবে না সকলে জুড়ে জুড়ে বলে শুভানন্দা ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا وعن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من احب ان يمد له في عمره ورزقه فليبر وليسل رحمه او كما قال عليه الصلاه والسلام بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم وقال تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما شكر محمد يدرس ربري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا الا ما علمتنا অসংখ্য অগণিত সুক্রিয়া আল্লাহ করবুল আলমিন আমাদেরকে একটি দিনী মাহফিল আশার বসার এবং দীর্ঘ সময় ধরে কোরআন এবং হাদিস থেকে কিছু জীবন পথের পাথেয় হিসেবে কিছু আলোচনা করা এবং শোনার জন্য একত্রিত রেখেছেন করেছেন সকলে দিল থেকে আদায় করে সুক্রিয় সময়ের বিবেচনায় আমি আপনাদের সামনে কোনো ধরনের ভূমিকা এবং অপ্রয়োজনীয় বক্তব্য ছাড়াই মূল কথাতে প্রবেশ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ মোহতারাম হাজিরিন মাহফিল কমিটির পক্ষ থেকে আমাকে যে বিষয়ের উপর কথা বলতে বলা হয়েছে এটি একটি অত্যন্ত পরিচিত এবং প্রসিদ্ধ প্রচলিত একটি বিষয় সেটি হলো পিতামাতার হক এই পিতামাতার হক সম্পর্কে আলোচনা করার অনেক দিক রয়েছে তো সেই অনেক দিক থেকে বাছাই করে আমি তিনটি পয়েন্টে বা তিনটি বিষয়কে সামনে রেখে অতি সংক্ষিপ্ত সময়ের ভিতরে কোরআন এবং হাদিসের কোষ্টি পাথরে একটু যাচাই বাছাই করে কিছু কথা আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ের ভিতরে পেশ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ মদারাম হাজিরিন আমাদের আলোচনার মূল পয়েন্ট থাকবে তিনটি এক নম্বর কোরআন এবং হাদিসের আলোকে পিতামাতার মাতার খেদমতের গুরুত্ব দুই নম্বর কোরআন এবং হাদিসের আলোকে পিতামাতার মাতার খেদমত করা ফজিলত তিন নম্বর কোরআন এবং হাদিসের আলোকে পিতামাতার মাতার কী কী হক রয়েছে এই তিনটি পয়েন্টে সংক্ষিপ্ত সময়ে কথা বলার চেষ্টা করব ইনশা আল্লাহ তার আগে পিতামাতার হক সম্পর্কে আলোচনা শুরু করার আগে আপনাদের সামনে আমি এই আলোচনার ভূমিকা এবং প্রেক্ষাপট হিসাবে কিছু তথ্য এবং আলোচনা আপনাদের সামনে পেশ করতে চাই আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন ইনশাল্লাহ আমি নিজেও উপকৃত হব আপনারাও ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন বলে আশাবাদী আমি মোতারাম হাজিরিন মেডিকেল সায়েন্স তথা চিকিৎসা বিজ্ঞানের একদল গবেষকের গবেষণা হল যে একজন মানুষ শারীরিকভাবে খুব ভালোভাবে কথাগুলো বুঝবেন অ্যাটেনশন প্লিজ মেডিকেল সায়েন্স তথা একদল চিকিৎসা বিজ্ঞানের গবেষণা হল একজন মানুষ শারীরিকভাবে সর্বোচ্চ ৪৫ ইউনিট ব্যথা সহ্য করতে পারে গবেষণায় দেখা গিয়েছে কোনো মানুষের যদি ৪৫ ইউনিটের চেয়ে বেশি ব্যথা যদি তার শরীরে হয়েছে তো ওই লোক সে ওই ব্যথাকে আর সহ্য করতে পারে নাই সে এই ব্যথার পরিবর্তে সে তার মৃত্যু যন্ত্রণাকে বেছে নিয়েছে তথা ব্যথা সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করেছে এবং গবেষণার কথা হল একজন মানুষ শারীরিকভাবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিটের চেয়ে বেশি ব্যথা সহ্য করতে পারে না কিন্তু পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র ওই নারী ওই মা ওই মহিলা যিনি তার পেটে সন্তানকে ধারণ করেছেন যিনি সন্তান সম্ভবা নারী ওই নারী উনি তার পেটে ধারণকৃত সন্তানের কষ্টকে সময়ের পর সময়ের পর সময় সহ্য করেন ধৈর্য ধারণ করেন এবং ফাইনালি সর্বশেষ যখন প্রসব বেথনা শুরু হয় সন্তান যখন প্রসব করে দুনিয়ায় আগমন করবে প্রসব ব্যথা যখন চরম প্রকট আকার ধারণ করে চিকিৎসা বিজ্ঞান মেডিকেল সায়েন্সের থিওরি এবং তাদের গবেষণার চূড়ান্ত কথা হলো ওই মায়ের ব্যথাটা তখন সাতান্ন ইউনিট পর্যন্ত বেড়ে যায় এবং এই ব্যথার প্রকট এত বেশি বলে এক এই সাতান্ন ইউনিট মানে হলো এই একজন মানুষের বুকের বৃষ্টি জোড়া হারকে যদি একসাথে বেঙ্গে চুরমার করে দেওয়া হয় তাহলে যে ব্যথা হয় একজন মায়ের প্রসব বেদনার সময় একটি আরও বেশি ব্যথা তার এবং গবেষণার চূড়ান্ত কথা হলো এই যে একজন মা প্রসব বেদনার সময় যেখানে পৃথিবীর কোনো মানুষ শারীরিকভাবে পঁয়তাল্লিশ ইউনিটের চেয়ে বেশি ব্যথা সহ্য করতে পারে না সেখানে পৃথিবীতে কেবলমাত্র ওই নারী এবং ওই মা যিনি সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করে আত্মহত্যা না করে সন্তানের মুখের দিকে তাকিয়ে সাতান্ন ইউনিট বেতা সহ্য করে সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে সকলেই জুড়ে সুরে বলে সুভার দুই নম্বর পৃথিবী বিখ্যাত দার্শনিক আলেমে দি আপনারা অনেকেই নাম শুনেছেন নাম হচ্ছে হজরত ইমাম গাজা আলী রহমতুল্লাহ ওনার মতো একজন আলেম পৃথিবীতে ওনার পরে এখনো আসে নাই জামানা ওনার মতো একজন আলেমকে পৃথিবীতে দিতে খুব বকিল এবং কৃপ হাজরত ইমাম গজালী রহমতুল্লাহ আলাই উনি বলেন উনি লেখেন যে এটা তো বিশ্বাস করা যায় না আশ্চর্যের বিষয় কি হতে পারে যে সন্তান মাতা পিতাকে কষ্ট দেয় তাদেরকে হক থেকে বিনষ্ট করে এটা তো বিশ্বাস করা যায় না বলা হলো কেন হাজরত ইমাম গজালী রহমতুল্লাহ আলাই উনি লেখেন যে দেখো ভাই একজন মায়ের যে প্রসব বেতনা সন্তান জন্মদানের সময় উঠে ওই প্রসব বেদনাকে যদি কোনো পদার্থে রূপ দেওয়া যায় তো ওই প্রসব ব্যথাটাকে যদি কোনো বস্তুতে রূপান্তর করা যেত এরপরে ওই বস্তুটাকে যদি বিশাল কোনো পাহাড়ে নিক্ষেপ করা হতো হজরত ইমাম আলী বলেন ওই বস্তুর আঘাতে ওই বিশাল পাহাড় দুলাই দূষণিত হয়ে দুলিসার হয়ে যেত মোহারাম হাজির মায়ের প্রসব বেদনা বুঝেন বুঝতেছেন কিছু তিন নম্বর শুনেন আমি মিন আল্লাহ হতীল কতটা শক্তিশালী মন মানসিকতার অধিকারী ছিলেন মানসিকভাবে উনি কতটা সবল এবং সাহসের অধিকারী ছিলেন আপনারা সকলেই জানেন যিনি গোটা পৃথিবীর তৎকালীন সমূহের অর্ধ পৃথিবী শাসন করেছেন সেই হাজরতুল আল্লাহ তালা তালু একদিন ঈশার নামাজের পরে উনার খাদেম নাম হচ্ছে আসলাম আসলামকে বললেন আতানা আমু বা আদাল ঈশা তুমি কি ঈশান নামাজ আদায় করে ঘুমাবে খাদেম বলল হজরত আমি ঈশান নামাজ পরে ঘুমাবো হাজরতে আমি রুল মুফ মিনির হম রিকুল খাত্তবরাদী আল্লাহ তখন বললেন অল্লাহ হে মুনজু কসম তিন দিন যাবৎ আমি কিন্তু রাতে একদিনও ঘুমাই না খাদেম বলল হজরত কেন ঘুমান না হাজরতে আমিরুল মুকমিন তখন জবাব দিলেন অল্লাহে যা আলানি আল্লাহ অনুকি আল আল মালাতা মাসাকি ওল আজুজ আল উনি বলেন আল্লাহ পাক রব্বুল আলমিন যে আমি আমিরের উপরে আমার দেশের অসংখ্য অগণিত বৃদ্ধ মানুষের যে দায়িত্ব দিয়ে রাখছে অনেক বৃদ্ধ বা মানুষের যে দায়িত্ব দিয়ে রাখছে ওই দায়িত্বের চিন্তাই পরে তো আমার ঘুম আসে না এই জন্য করেছি আজকেও ঘুমাবো না আসলাম তুমি আমার সাথে চলো একটু মদিনার আশপাশে একটু চক্কর কেটে আসি মদিনার লোকগুলোর অবস্থা একটু পর্যবেক্ষণ করে আসি দেখি মদিনার লোকদের হালত কি হাজরত আমির খাদেম আসলামকে নিয়ে এসার পরে এরকম গভীর রজনীতে বের হয়ে গেলেন মদিনাতে চক্কর করতে লাগলেন ঘুরতে লাগলেন ঘুরতে ঘুরতে এক পর্যায়ে উনি মদিনার কিছু তাবু এক জায়গায় একটা বস্তির ভিতরে চলে গেলেন ওই বস্তির ভিতরে একটি তাবু খেয়াল করে ওখানে গেলেন যাওয়ার পরে কিতাবের ভিতরে আসছে ফেসামিয়া ইমর আতান তাসি হতাব কি হজরত অমরের কর্ণগোহরে আওয়াজ বেশি আসলো একজন মহিলার মর্মর একজন মহিলার আত্ম চিৎকার প্রকট আওয়াজে চিৎকার চলে আসছে উনি এই আওয়াজ শুনে হজরত অমর ইব্দুল খতাব রদি আল্লাহ রান্ন ওই ঘরের কাছে চলে গেলেন চলে যাওয়ার পরে উনি খেয়াল করে শুনলেন মহিলার আওয়াজটা শুনলেন শোনার পরে উনি মহিলার ওই বাড়ির যে দেওয়াল ছিল ওই দেওয়ালে মাথাটাকে রাখলেন রাখার পরে উনার খাদেম উনি নিজে বর্ণনা করেছেন আমার এখানে লিখা আছে খাদেম বলে আমি অমর ইবুল খতবকে দেখলাম ইয়ারতে আমি অমর ইবুল খতবকে দেখলাম ওই মুহূর্তে হজরত অমর ইবুল খতব রাজি আল্লাহ আন্নু প্রচন্ড শীতের কারণে চরুই পাখি যেমন শীতের কারণ থরথর করে কাঁপতে থাকে আমি দেখি ওই সময় হজরত অমর ওই থরথর করে কাঁপতেছে হাজরতে অমরিব নুখাত্ত্ববরাধিয়া ওয়াহু তাআলা আল্মুর খাদেম চুল আসলাম হাজরতে আসলাম জিজ্ঞেস করে বসলেন মা রে গাইয়া আমি রল মুক্মিন হাজরতে অমরিয়া আমি রল মুক্মিন আপনার কি হলো এই মুহূর্তে এই সময়ের ভিতরে আপনি প্রচণ্ড শীতের কারণে চড়ুই পাখি যেভাবে ধর করে গাপে এরকম ধর করে কেন গাঁপতেছেন আপনি তো প্রচণ্ড শক্তিশালী মানুষ আপনার মন মানসিকতা প্রচণ্ড সুদৃঢ় আপনি বড় সাহসিকতার পরিচয় দেন সব সময় বড় সাহসের অধিকারী আপনি কিন্তু একজন মহিলার ঘরের এরকম দেওয়ালের পাশে মাথা রেখে এরকম থরথর করে কেন কাঁপতেছেন হাজরত ওমর তখন বলেছিলেন ইন্না গালা তাদিরি ইয়া আসলাম হে আসলাম তুমি বুঝবে না আমি কেন কান্দি আমার ক্রন্দনের কারণ কি আমার চোখ দিয়ে অশ্রু কেন প্রবাহিত হচ্ছে তুমি বুঝবে না হযরত আসলাম মোল্লেন আমিরুল মুমিনিন আপনি যদি মেহেরবানি করেন মেহেরবানি করে যদি বলেন তাহলে আমি বুঝব তখন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসলামকে লক্ষ্য করে বলেছিলেন ইন্নাকা লা তাদরি আসলাম তুমি বুঝবে না মা তাজিদু মিন আলামিল বিলাদা তুমি কি কোনোদিন কোনো মায়ের প্রসব বেদনা কি কোনোদিন সহ্য করেছো প্রসব বেদনার মতো এরকম কঠিন ব্যথা কি তোমার শরীরে হয়েছে হাজরদে আসলাম বলেন কোনো দিন হয় নাই হাজরত অমর বলেন যেহেতু মায়ের প্রসব বেদনা এত কঠিন বেদনা এই বেদনা এই ব্যথা যেহেতু তোমার শরীরে কোনোদিন হয় নাই তাহলে তুমি কোনোদিন দিন পর্যন্ত গবেষণা করলেও মায়ের প্রসব বেদনার যে প্রখরতা যে জটিলতা সেটা কোনো দিন অনুভব করতে পারবে না হাজরুদি অমর একটু সত্যবাদী আল্লাহু তাআলা আল্লু ওনার খাদেমকে এই কথা বলে দিলেন মুহতারাম হাজির সময় সংক্ষেপ বলেন এই যে প্রসব ব্যথার যে কারণগুলি আপনাদেরকে শোনার প্রসব ব্যথার যে প্রখরতা এবং এর গভীরতা যে বুঝাইলাম এই ব্যথা আমরা কোনোদিন সহ্য করেছি করি নাই তাহলে পৃথিবীর মানুষ যেহেতু এরকম কঠিন ব্যথা কোনোদিন সহ্যই করে নাই এটা যেহেতু সম্ভবই না এই জন্য পৃথিবীর পৃথিবীতে যিনি সন্তান হয়ে জন্মেছেন সন্তান হয়ে পৃথিবীতে আগমন করেছেন এমন সন্তান যিনি পৃথিবীতে সন্তান হয়ে একবার দুনিয়াতে চলে এসেছেন ওই সন্তান যেভাবে সে কোনোদিন প্রসব বেদনা সহ্য করে নাই সম্ভব না ঠিক তদ্রুপভাবে মাতা পিতার খেপ করে তার হক কোনোদিন আদায় করা সম্ভব না আরো শোনায় আপনাদেরকে এটা কিন্তু আমার ভূমিকার কথা আব্দুল্লাহ আবদুল্লাহ অমর রাজি আল্লাহ আলম এই হাদিস রওয়ায়ত করেছেন হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন ইন্না রাজুলাম মিন আহলিল ইমান হামালা উম্মাহু আলা উনুকিহি ওয়া ইয়াতুফু বিহা বিল বাইত হযরত আবু বুরদা বলেন সুদূর ইমান থেকে একজন লোক তার মাকে কাঁধে বহন করে ইমান থেকে মক্কা মক্কায় নিয়ে আসছেন শুধুমাত্র মক্কায় নিয়ে আসেন নাই মক্কায় নিয়ে আসার পরে মাকে নিয়ে মিনা মিনারা মুজদালিফাসহ হজের সকল বিধানগুরু মাকে কান্দে করে পালন করেছেন সর্বশেষ মাকে কাঁধে করে সর্বশেষ মাকে কাঁদে করে আল্লাহর ঘর আল্লাহর ঘর মসজিদে হারামে তফ করতেছে তফ যখন শেষ হলো ওই লুক নবীর প্রিয় সাহাবি হজরত আবদুল্লাহ ইবন অমর রদি আল্লাহ আল্লাহাকে জিজ্ঞেস করে বসলেন হাল দারানি জাজাই তুহা ও গো আল্লাহর নবীর সাহাবি ও আবদুল্লাহ ইবন আমি একজন সন্তান হয়ে আমার মাকে সুদূর এমান থেকে আমার কাঁদে গ্রহণ করে মক্কায় নিয়ে এসেছি শুধুমাত্র মক্কায় নিয়ে আসি নাই বড় মক্কায় নিয়ে এসে হজ উমরা সব কিছু বিধানগুলোকে আমি আমার মার বিধানগুলোকে আমার কাঁধে করে পালন করিয়েছে সব কিছু করিয়েছি এই সর্বশেষে আমি আমার মাকে কাঁধে করে তোয়াফে করাচ্ছি হাল তারা নিতে যাই ও আল্লাহ নবীর সাহাবি আপনি কি কি বলবেন আপনি কি মনে করেন আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি হজরত আবদুল্লাহ ইবনে ওমর কি জবাব তখন দিয়েছিলেন মুহতারাম হাজির একটু বে ভালো করে শুনুন হজরত আবদুল্লাহ ইবনে ওমর তখন বলেছিলেন লাভ কখনোই নয় কখনোই নয় বরং মিয়া বেটা তুমি লাম মিন জফরাতিল বিলাদা আবদুল্লাহ ওমর বলেন তুমি তোমার মাকে বহন করে এমন থেকে মক্কায় নিয়ে বিশাল কষ্ট হয়েছে তোমার মাকে কাঁধে বহন করে হজের সকল পালন বহু কষ্ট হয়েছে কথা ঠিক তুমি তোমার মাকে বহন করে বাইতুল্লাহ তফ করেছ অনেক কষ্ট হয়েছে কথা ঠিক কিন্তু এই সকল কষ্টকে যদি একসাথে করা হয় সকল কষ্টকে যদি জমা করা হয় তাহলে মনে রাখো মার মা যখন তোমাকে জন্ম দিয়েছে ওই প্রসব বেদনার সময় তোমার মা যে আর্ম চিৎকারগুলো করেছিল যে চিৎকারগুলো করেছিল ওই সকল চিৎকারের সমান নয় বরং তোমার সকল কষ্ট তোমার মায়ের প্রসব বেদনার একটা চিৎকারের সমান হবে না সকলে জুড়ে জোরে বলেন শুভান মহতারম হাজিরীম আরও শোনাই নবীর প্রিয় সাহাবি হতে অনর একটু খত্যব্রধী আল্লাহ তাহ লান ওনার কাছে স্লো কলেস

কাদ বারাগা মিনহাল কিবার মা বৃদ্ধ হয়ে গিয়েছে লা হাওয়া ইজাহা মা তার আপন প্রয়োজনীয় কাজগুলো নিজ হাতে করতে পারে না ইল্লা ওয়া যহরি ইলা মাতিয়া আমার হাত মায়ের হাত আমার পা মায়ের পা আমার সর্বস্ব এখন মায়ের হয়ে গিয়েছে মা ছোটকালে যেভাবে আমার হকগুলো পূর্ণাঙ্গ রূপে আদায় করেছিল আমি কিন্তু মায়ের সব কাজগুলো এখন মায়ের মতো কিন্তু আদায় করে দিচ্ছি ফাহাল তারানি দেজাইতুয়া আপনি কি মনে করেন এই কাজগুলো করে দেওয়ার কারণে আমি আমার মার হক আদায় করতে পেরেছি কিনা হজরত ওমর তখন বলেছিলেন না কখনোই নয় কখনোই নয় কেন কলি আন্নাকা তাসনাউ লিআন্নাহা লিআন্নাহা তাসনাউ বিযালিকা তুমি কখনোই মার হক আদায় করতে পারো না এর কারণ হলো এখন তুমি যা কিছু করছো এই সবগুলো অতীতে তোমার ছোটকালে তোমার মা কিন্তু করে দিয়েছে কিন্তু সন্তান তুমি শোনো পার্থক্য রয়েছে একটি জায়গায় লোক বলে কোন জায়গায় পার্থক্য অমর খাত্য়ব্নি আল্লাহ আন্মু তখন বলে দিলেন তোমার মা যখন ছোট্টকালে অসুস্থ অবস্থায় তোমার ক্ষেতমত করেছে তোমার সেবা করেছে দিনের পর দিন তুমি অসুস্থ ছিলে তোমার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল তুমি শারীরিকভাবে খুব দুর্বল ছিলে নিজের প্রয়োজনীয় কাজগুলো তুমি করতে পারতে না ওই সময় সকল কষ্ট কষ্ট সকল কষ্ট এবং ব্যথা বেদনাকে সহ্য করে তোমার মা যখন তোমাকে খেদমত করেছে তখন তোমার মায়ের অন্তরে কি ছিল তুমি জানো নি লোকটি বলে আমি জানি না হজমর বলেন তোমার ওই সকল খেদমতগুলো যখন তোমার মা করেছে তখন তার দিলের ভিতরে তাতামান্না বা কাক তখন তার দিলে ভিতরে একটাই কথা ছিল ওগো মালিক আমার কষ্ট কারো বেশি কষ্ট কারও বেশি আমি ব্যথা সহ্যতা করতে পারি কিন্তু সব কিছুর বিনিময়ে আমার কলিজার টুকরা সন্তান বেঁচে থাকু এটা মায়েদের মনের দিলের কথা না। ওলা কিন্তা তেমন না ফির কহা তুমিও তোমার মায়ের খেদমত করছো মা যেভাবে করেছিল সেইভাবেই করছো কিন্তু পার্থক্য হলো তুমি মায়ের খেদমত করো কিন্তু তোমার মনের ভিতরে কথা একটাই আল্লাহ আমি আমার মায়ের খেদমত করছি আমি আমার মায়ের সেবা করছি কিন্তু অগু আল্লাহ আমার মাকে তুমি ইমানের সাথে দুনিয়া থেকে উঠায় নিয়ে যাও এটা বলি কি না আমরা কিন্তু এটা বলি আমাদের দিলের কথা মাকসাদ কিন্তু খারাপ না কথা কিন্তু খারাপ না কিন্তু মায়ের সেবা এবং আমাদের সেবা এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে এই জায়গায় মা আমার জন্য সেবা করেছিল কিন্তু তার দিদের ভিতরে সে তাতামান্না তামান্না বা আমাদের স্থায়িত্ব আমরা যেন বেঁচে থাকি এই আশা আকাঙ্ক্ষা মা লালন করেছিল আজকে আমরাও মায়েদের মতো মায়েদের খেদমুত করছি কিন্তু প্রতিনিয়ত দিলের ভিতরে তামান্না একটাই আয় আল্লাহ আমি আমার মায়ের খেদমত করছি তোমার কাছে দোয়া করি আমার মাকে ইমানের সাথে দুনিয়া থেকে নিয়ে না এই যে কথাগুলো বললাম مهترم حاضرین نبي عليه السلام والسلام في الحديث الشريف عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يجزي ولد والدا إلا أن يملكه ويعتقه হাজরত আবু হরাইরা বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো লা ইয়াজিজি ওয়ালাদুন ওয়ালিদান পৃথিবীতে কোনো সন্তান সে যত খেদমতি করুক মাতা পিতার যত যত চেষ্টা এবং পরিশ্রমী করুক না গেল পৃথিবীতে কোনো সন্তানের জন্য কোনো দিন তার মাতা পিতার খেদমতের হক আদায় করা সম্ভব নয় আরেকটা কথা সর্বশেষ শোনাই কোরআনুল কারীম যদি আপনি খুলে দেখেন মাতা পিতা সম্পর্কে যত কথা আসছে আল্লাহ কি বলেন আল্লাহ বলেন ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআউ ওয়া বিল ওয়ালিদাই এক নম্বর আয়াত দুই নম্বরে আল্লাহ বলেন ওয়া কদর রাব্বুকা আন লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া আহসানা দুই নম্বর আয়াত কোরআনুল কারীমের যত জায়গায় মাতাবিদার আলোচনা এসেছে সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মাতাবিদার এই ক্ষেত্রে মাতাবিদার সাথে আচরণের ক্ষেত্রে আল্লাহ এহসান শব্দকে উল্লেখ করেছেন কি শব্দ উল্লেখ করেছেন ভাই এহসান এহসান মানে কি ধরুন আপনাকে কেউ আঘাত করেছে আপনি পাল্টা একটা আঘাত করলেন তার সমপরিমাণ এটাকে বলো ইনসাফ আপনাকে একজন আঘাত করেছে আপনি তার চেয়ে বেশি আঘাত করলেন এটাকে বলা হয় জুলুম আপনাকে একজন আঘাত করেছে আপনি আঘাত তো করেনি নাই বরং তাকে অনেক খেদমত করলেন বুদ্ধি দিলেন আর তার পিঠে একটু হাতে হাতে দিলেন এটার আরেকটা নাম আছে একটা ব্যাখ্যা হচ্ছে এহসান তো এহসানের ক্ষেত্রে মুফাসিরিনে কেরাম যে কথা লিখেছেন যে মাতা পিতার সাথে অ্যাসান করা অর্থ হলো এই যে তুমি তোমার এই বয়সে মাতা পিতা যখন বৃদ্ধ হবে তখন তাদের খেদমত করবে সেবা করবে সেটা এক দুইবার করার পরে আমাদের ক্লান্তি এসে দেয় অনেক সময় মনে ভিতরে দ্বিধা চলে আসে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে যাই মানসিকভাবে ভেঙে পড়ি আর মন কোলাই না শারীরিকভাবেও আমরা অনেক সময় সক্ষম হয়ে যাই তো কোরআনের অর্থ হলো একসান মানে হলো এই এক দুইবার নয় এসান মানে হচ্ছে অগণিত অসংখ্যবার তোমাকে করতে হবে মানে হলো এই তোমার মা এখন বৃদ্ধ বয়সে অক্ষম শারীরিকভাবে তার কোনো শক্তি নাই কোনো কিছু ধরতে পারে না ধরো রাতের বেলা কথার কথা পেশাব করে দিই কাপড় একবার পরিবর্তন করেছ দুইবার করেছো তিনবার করেছো মনে করো এই কাজ তুমি তুমি তোমার ছোট্ট করে তিনবার করেছিলে এখন তুমিও তিনবার মাঠটা করে খান্ত হয়ে যাবে এমন নয় বরং শরীয়তের বিধান হলো ছোট্টকালে তোমার মা তোমার জন্য যদি শীতের এই প্রচণ্ড শীতের রাতে যদি তিনবার কাপড় পরিবর্তন করে করে থাকে তাহলে আহসানের দাবি হলো আল্লাহর দিক নির্দেশনা হলো এখন তোমাকে অসংখ্য অগণিতবার তোমার মায়ের এরকম কাপড়কে পরিবর্তন করতে হবে তথাপিও তুমি সন্তান হিসাবে তোমার মায়ের হক আদায় করতে পারো